স্কুলের গ্রুপ ডির কর্মীর ঝুলন্ত দেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য এলাকায়। আজ দুপুর 1টা নাগাদ মৃতদেহ তমলুকে ময়নাতদন্তের জন্য পাঠালো পুলিশ। জানা যাচ্ছে, ময়নার কিয়ারানা গ্রামে প্রায় 44 বছর বয়সী গৌতম মিশ্র নামে দক্ষিণ আনুখা মোক্ষদা বিদ্যাভবনের গ্রুপ ডির এক কর্মীকে গতকাল রাত 1টা নাগাদ বাড়ির মধ্যে পরিবারের লোকজন ঝুলন্ত অবস্থায় দেখতে পায়। আশঙ্কাজনক অবস্থায় তাকে ময়না হসপিটালে নিয়ে গেলে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করে। পুলিশ খবর পেয়ে মৃতদেহ হসপিটাল থেকে উদ্ধার করে ময়নাতদন্তের জন্য তমলুকে পাঠিয়েছে। জানা যাচ্ছে, এই কর্মী 2019 সালে বিদ্যালয়ের চাকরি পেয়েছিলেন, কিন্তু কি কারণে গলায় ফাঁস নিয়েছেন তা এখনো পর্যন্ত জানা যায়নি। অপ্রত্যাশিত এই ঘটনায় পরিবারে শোকের ছায়া নেমে এসেছে।
বলেছি, আমরা সকাল থেকে অনেক বলেছি, নতুন করে বললে কি হবে?
দিদি, কখন জানলেন?
2টোর সময়, 2টো 10-20, টাইম ঠিক দেখিনি।
রাত্রে 2টো 10-20-র দিকে?
ওইরকম হবে।
কি শুনলেন কি?
কি শুনলে, এখান থেকে ফোন করছে পাশের বাড়ির বৌদি, বলছে তুমি দিদি তুমি আসো না, এখানে সর্বনাশ হয়েছে। ওরা বুঝতে পারিনি, বেরিয়ে আসছি, কী সর্বনাশ যে কী করে বুঝবো না, ভাই নেই। এই ছুটে আসছি, এসে দেখতেছি, এখানে আসিনি, হসপিটালে ঢুকছি, হসপিটালে দেখে দেখলাম এইসব, ভাইকে শুয়ে রাখছে দেখে পালিয়ে আসছি।
ভাইয়ের নাম কি?
গৌতম মিশ্র।
ভাই কি করতেন কি? ভাই কোনো কাজ বাজ করতো, কিছু করতো? হুম? ভাই কিছু কাজ টাজ করতো?
ভাই স্কুলে কাজ করতো।
স্কুলের টিচার ছিলেন নাকি?
হ্যাঁ।
কোন স্কুলের টিচার?
দক্ষিণ আনুখা।
কিভাবে এই ঘটনা ঘটলো?
সেটা বলতে পারবো না আমি, আমি তো ছিলাম না, কি করে বলবো?
আপনার নাম?
আমার নাম রীনা ভট্টাচার্য।